Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আজকে চলে আসছে আপনাদের ফেভারিট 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 ওয়ান। তাড়াতাড়ি কর, ওকে, একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আর বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে নাকি। তারপর স্টার্ট করে দিচ্ছি আপনাদের ফেভারিট ওয়ান, যেটা হচ্ছে গিয়ে আমাদের মারিয়া গাউন। মাশাআল্লাহ, মোনা গাউন তো দেখবোই আমরা, ঈদের ঈদের যত ঈদ আসবে, যত ঘনিয়ে ঈদ আসবে তত ড্রেস দেখতে থাকবো। আজকে আমরা মোনা গাউন পার্ট টুটা দেখে ফেলবো। আজকের কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে ফেলতে পারবেন। আমি একটা ইয়ারিং পরেছি এটার সাথে জাস্ট ম্যাচ করে, একদম পুরা লাইট ওয়েটেড মেকআপ। ওয়েট একটা মিনিট, ওকে, সো একদম ফুল লাইট ওয়েটেড মেকআপ এন্ড হচ্ছে কি একটা জাস্ট সিম্পল একটা কানের দুল, that's it, আর কিছু না। ওকে, একটু বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে নাকি, একটু বলতে হবে তাড়াতাড়ি করে আপুরা। ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি একটু বলতে হবে, তাড়াতাড়ি করে বলতে হবে লাইভ কি ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। হুম, বিসমিল্লাহ। সুন্দর সুন্দর, কালকের থেকেও মানে পরশু দিনের থেকেও আজকে আরো সুন্দর সুন্দর ড্রেস দেখায় ফেলবো। Active, thank you thank you thank you. Live কি অল ওকে? সবাই একটু লাইক লাভ দিয়ে দিব আমরা, ওকে? আমরা যারা রেকর্ডেড ভার্সনও দেখবো একটু লাইক লাভ দিয়ে দিব, ওকে? একটু লাইক লাভ দিয়ে দিব, যার ভালো লাগবে তাড়াতাড়ি করে লাইক লাভ দিয়ে দিব, ওকে? এটা হচ্ছে কি আমাদের মাশাআল্লাহ একটা colour. Look at this one, this is so beautiful মাশাআল্লাহ। প্রত্যেকটা পরে আমি অবশ্যই রিল করে দিব যাতে আপনারা দেখে শুনে বুঝে সুন্দর করে ড্রেসগুলো নিতে পারেন। একদম পুরো হচ্ছে গিয়ে ভিতরে লাইলিক কালার এন্ড উপরে হচ্ছে গিয়ে জি আপু ক্লিয়ার আছে, okay, thank you so much. Okay, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. এর সাথে কিন্তু খুব সুন্দর করে স্লিপ থাকছে। এন্ড এরকম হচ্ছে কি গাউন যারা চান তারা এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে size are small thirty eight, medium forty two, large হচ্ছে কি ফোরটি সিক্স। আজকে কিন্তু বারোটা থেকে স্টার্ট করে তিনটা পর্যন্ত হচ্ছে কি অর্ডার নেওয়া হবে, যেহেতু হচ্ছে কি বলে তিনটা পর্যন্ত কিন্তু অর্ডার নেওয়া হবে আজকে রাত্রে তিনটা পর্যন্ত অর্ডার নেওয়া হবে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. Size are small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে forty six. Small thirty eight, medium forty two, large forty six. যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই সুন্দর, একদম মনে হয় না একদম জলজ্যান্ত একটা জিনিস। এটা তো পরলে কথাই ছিল না, এইটা তো পরলে কোনো কথাই ছিল না মাশাআল্লাহ। স্মল সাইজ গুলো দেয় না, প্রত্যেকটা মিডিয়াম দিছে, যেটা হচ্ছে গিয়ে আমার ঢোলা। ওকে আপু, তোমার ড্রেসটার হুম ওরে সোনা, এগুলো হচ্ছে কি সবগুলো ব্র্যান্ডের সোনা, ব্র্যান্ডের গুলো এরকমই প্রাইস থাকে। যারা কিনে, যারা অথেন্টিক জিনিসপত্র কিনে আপু, তারা সবাই জানে সোনা। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Glow_Touch by Alvia, size small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে ফোর্টি সিক্স। যার ভালো লাগবে তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। This is in hot pink, একদম হচ্ছে কি হট পিঙ্ক না, হট ম্যাজেন্টা বলতে গেলে। খুবই সুন্দর, খুবই নাইস। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Okay, কে কোথা থেকে দেখছি আমরা একটু বলে ফেলি। ওকে, কে কোথা থেকে দেখছি একটু বলে ফেলি তাড়াতাড়ি করে। এই হট ম্যাজেন্টাটা মিস করবে এমন কোনো মনে হয় না আপুরা বাকি আছে যে এই ড্রেসটা ঈদের আগে মিস করবে। আপু এটা মনে হয় L size forty six forty seven হয়ে যেতে পারে, তুমি একটু জিজ্ঞেস করতে পারো আপু, একটু জাস্ট মডারেটরকে জিজ্ঞেস করতে পারো। ওকে, অ্যাড্রেস দেওয়ার পরেও কনফার্ম করার পরেও টেক্সট সিন করে, হ্যাঁ অ্যাড্রেস দেওয়ার পরেও কনফার্ম করার পরেও অর্ডার কনফার্ম, অ্যাড্রেস দিয়েছো আপু, অর্ডার যদি কনফার্মই হয়ে থাকে, যদি আমাদের মডারেটর দ্বারা কনফার্ম হয়ে থাকে, তাহলে তোমার দরকারই নাই আপু আর কোনো চিন্তা করার, রাইট? কোনো দরকারই নেই। সো ওইটা তো কনফার্ম অলরেডি হয়ে গিয়েছে, বাট তুমি যদি কনফার্মেশন কোডই না পাও তাহলে হচ্ছে কি আপু ওটা তো কনফার্ম হয় নাই। ওকে, যার ভালো লাগবে do take a screenshot, inbox our page Glow_Touch by Alvia. মাশাআল্লাহ, this is so pretty and long that using আমার forty nine to fifty. যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Size small thirty eight. Barishal থেকে দেখছি। হেইয়া মনু, কি অবস্থা, কেমন আছো? কেমন আছো? ও আসো। ওকে, এইটা যার দেখো, এইটা মাশাআল্লাহ, এইটা মাশাআল্লাহ একটু দেখো খুব সুন্দর। এটা একদম পুরো হচ্ছে কি কালকে নিউড, মানে পরশুদিন যেই নিউড কালারটা দেখালাম, নিউডের মধ্যে এরকম একটা পেস্ট কালার, এটাও কিন্তু খুব সুন্দর। একদম হচ্ছে কি এটার সাথে একদম হালকা একটা পিঙ্ক কালারের, এটা পরলে না অনেক সুন্দর লাগবে। যেমন হচ্ছে গিয়ে আমি এখন যেটা পরা আছি এটা হচ্ছে পুরাটা একদম হচ্ছে গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর লাগছে না দেখতে? দেখতেই এত সুন্দর লাগছে। তো এইটাও হচ্ছে কি মাশাআল্লাহ আরো বেশি সুন্দর। এটা পেস্ট কালার, এটা পরলে আরো মানাবে, এটা এখন যদি পরি এটা আরো মানাবে। সিলেট থেকে দেখছি। ওকে, তোমার মতো সেম কানের দুলটা আছে তাই না? কত নিছে? একশো নব্বই অর সামথিং, কত নিছে? ওকে, তো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। সাইজ আছে small thirty eight, medium forty two, large forty six, full gown আমরা পেয়ে যাচ্ছি। ব্র্যান্ড হচ্ছে গিয়ে মারিয়া এন্ড প্রাইস হচ্ছে গিয়ে আমাদের কত? সেভেন থাউজেন্ড, কত ছিল না? সাত হাজার সাত হাজার চারশো, সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। লং হচ্ছে গিয়ে দেখো এখানে টুনটুন করে নাচতেছে, মানে লাইভ দেখলে আর কি সবাই আর কি একটু লাইম লাইটে থাকতে চায়, মশাগুলোও হচ্ছে কি লাইম লাইটে থাকতে চায়, স্ক্রিনের সামনে নাচানাচি করতেছে। ওকে, সিলেট থেকে দেখছি। ওকে, সিলেট থেকে বলছি দোলান দোলান চাপা আপু, thank you. Parvin Akter আপু বলছে খুলনা থেকে দেখছি। প্রাইস কত আপু? সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা, সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। যারা জয়েন করেছেন অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। ওকে, যার ভালো লাগবে do take a screenshot, inbox our page Glow_Touch by খুব সুন্দর, খুবই নাইস। প্রত্যেকটা ড্রেস হচ্ছে কি আমি after right after this live আমি পরে প্রত্যেকটা পিকচার একটা করে আপলোড করবো। ওকে, যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে ফেলবে। সাভার থেকে দেখছি। ওকে, প্রাইস বলেছেন? ইয়েস আপু, প্রাইস বলা শেষ। এটা হচ্ছে কি সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। ওকে, ও my goodness, এইটা যে কি সুন্দর লাগবে, এটা যে কি সুন্দর লাগবে এটা পরার পরেই বোঝা যাবে। ওকে, এটা হচ্ছে কি গ্রিন, গ্রিন এর পর যদি কিছু থাকে মনে করো আমরা কম্বো করতে পারি, যেরকম হচ্ছে গিয়ে লাইক সিস্টার সিস্টার টুইনিং করে হচ্ছে কি এরকম করে একদম একজন পরবে গ্রিন আর একজন পরবে হচ্ছে গিয়ে পেস্তা কালার। এন্ড পেস্তা কালারটা মাশাআল্লাহ, this is একদম মাশাআল্লাহ একটা colour. Four thousand five hundred seven thousand five hundred ছিল, seven thousand four hundred, sorry seven thousand four hundred.
Four hundred.
যার ভালো লাগবে do take a screenshot. এটা ব্যাকের মধ্যেও কাজ আছে, ফুল শিফনের উপরে আপু, এটা একদম লাক্সারি একটা গাউন আমরা পেয়ে যাচ্ছি সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা দিয়ে। ওকে, কেরানীগঞ্জ থেকে দেখছি তোমাকে, thank you so much. Okay, আমার আমার অ্যাব্রোড বাসী, তোমাদেরকে ভালোবাসি, where are you guys? Okay, তো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। উত্তরা শপ থেকে, উত্তরা শপ কালকে খোলা থাকবে না, কালকে মনে হয় কোনো শপই খোলা থাকবে না, I am not sure আপু। কালকে কোন শপ খোলা থাকবে? It's like আমি পান চাপাচ্ছি এরকম লাগতেছে আমার কাছে। ওকে, কালকে কোন শপ খোলা থাকবে? কালকে কোনো শপই খোলা থাকবে না, কালকে পুরো গ্লো টাচ অফ থাকবে আপু। কালকে খালি অনলাইনটা তোমার সকাল, সরি সকাল না, দুপুর দুইটা থেকে দুপুর তিনটা পর্যন্ত, দুপুর দুইটা থেকে পাঁচটা, বিকাল পাঁচটা পর্যন্ত ওপেন থাকবে। এন্ড আজকে সারা রাত মানে তিনটা পর্যন্ত অর্ডার কাটা হবে। ওকে, আজকে রাত তিনটা পর্যন্ত অর্ডার কাটা হবে। আপু প্রাইসটা একটু, ওকে দুবাই থেকে, ওকে আপু ব্র্যান্ডটা কি ছিল আপু? ব্র্যান্ডটা হচ্ছে কি আপু এই সেম জিনিসের হচ্ছে কি ব্র্যান্ড থেকে, মালয়েশিয়া থেকে দেখছি। Thank you so much. Okay, কে রে ভাই, নতুন নতুন সবাই জয়েন করছো নাকি? ওকে আপু, এটার price eight thousand five hundred টাকা মারিয়ার এটা। ওকে, তো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস হচ্ছে। Okay, you my favourite, thank you so much. Okay, আমি জানি না আপু, বাট হচ্ছে গিয়ে আমাদের কস্টিং এরকম আসছে। ওকে, যা ভালো লাগবে do take a screenshot, box our page Glow ওকে, খুব সুন্দর, খুবই নাইস একটা dress seven thousand four hundred টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে do take a screenshot, box our page Glow Alvia. মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে গিয়ে হেজ our blue colour. মাশাআল্লাহ, আপনার পরাটা আছে, অফকোর্স আপু আমার পরাটা আছে। Small size thirty eight, medium size forty two, large size হচ্ছে কি ফোরটি সিক্স বা ফোরটি সেভেন এরকম থাকতে পারে। ওকে, ফোরটি সিক্স বা ফোরটি সেভেন এরকম থাকতে পারে। যার ভালো লাগবে do take a screenshot. This is the colour যেটা হচ্ছে গিয়ে বলতেছিলাম, এটা পরলে হচ্ছে আর কিছু লাগবে না, এটা পরলে আর কিছু লাগবে না। ওকে, উনি কে বারবার বদার করতেছে আমাকে? বদারেশন ভালো লাগে না এখন আর লাইফে একদম। এই লাইফটা হচ্ছে কি এত বেশি বদার্ড আমি যে কেউ এখন এক্সট্রা করে যদি এইটার ওয়েবসাইটে পাচ্ছেন আপু, এটা পাবা ইনশাল্লাহ পাবা। এই যে রাইট আফটার this live আস্তে করে দিয়ে দিবে আপু, আস্তে করে একটু দিয়ে দিবে, don't worry, একটু ওয়েট করতে হবে, don't worry don't worry. এটার একটু পরেই এটার কি বলে এটার কি বলে এইটার লাইভের পরে, এই লাইভের পরেই হচ্ছে কি পেয়ে যাচ্ছ। ওকে, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। ওকে আপু, সব কি গাউন দেখাবো আজকে? আজকে সবগুলা গাউন দেখাবো। আমার পরাটা আছে, ইয়াস আপু আমার পরাটা আছে, don't worry, আমার পরাটা আছে। যার ভালো লাগবে do take a screenshot, box our page. আবারও একশোটা বার তোকে বলি এই কথা, প্রত্যেক দিন একটা লাইভের মধ্যে আমি চেয়ারটাকে চাপাইতে হয়। যার ভালো লাগবে do take a screenshot, box our page. Alvia খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, ও মাই গড, এটা কে ভাই বুঝলাম না। ওকে, যার ভালো লাগবে তাদেরকে আমাদের বসকে বসকে তোমাদের বসকে আমি চিনি না তো। যার ভালো লাগবে do take a screenshot, box our page. Alvia খুব সুন্দর size small thirty eight, medium forty two, large হচ্ছে ফোরটি সিক্স। এন্ড কালকে যারা গত পরশুদিন সরি গত পরশুদিন যারা হচ্ছে গিয়ে আপু অর্ডার কনফার্ম করতে বলো, অনেকদিন ধরে কিছুই পাচ্ছি না, ইনশাল্লাহ করে ফেলবে। কালকে গাউন পাই নাই, আজকে আমাকে দাও, ইনশাল্লাহ নিয়ে নাও, ইনশাল্লাহ নিয়ে নাও। Okay okay, why ordering issue ma'am? কোথায় অর্ডারিং ইস্যু পাচ্ছেন আমি তো বুঝতে পারছি না, কোথায় অর্ডারিং ইস্যু পাচ্ছেন? ওকে আপু, আস্তে আস্তে কথা বলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে। এটা আপনাদের মনে হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, যে ব্রিথ করতেছে তার কষ্ট হচ্ছে না, আপনাদের কষ্ট এগুলো। মাশাআল্লাহ, যাক আল্লাহ আপনাদের খুবই ভালো, মানে আমাকে এত মানে ইয়ে করে আদর করে আল্লাহ বানাইছে যে আমি একটু কষ্ট হইলে আপনাদের কষ্ট লাগে। So thank you so much for that. এটা হচ্ছে গিয়ে আমি অ্যাজ আ কমপ্লিমেন্ট নিচ্ছি, thank you. আমার কোনো প্রবলেম হচ্ছে না, সো আপনি ওখানে বসে আরামসে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, যার ভালো লাগে তাদেরকে screenshot, inbox to our page Glow by Alvia. Size small thirty eight, medium forty two, large হচ্ছে গিয়ে ফোরটি সিক্স। ওকে, রাখি আপু চলে আসছে। ওকে, এটা হচ্ছে গিয়ে মারিয়ার, ইয়াস আপু এটা মারিয়ার। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow by Alvia. Okay, um let me block you first. আপনাদের আপনার কোনো স্যারকে কিছু করা লাগবে না বাবা, আমি thank you thank you so much. আমার লাইফে এমনিই ডিজাস্টার হয়ে আছে, এটা ব্যান করা যায় কিভাবে? আচ্ছা এটা আমরা ব্যান না করি, আমরা একটু দেখি, হ্যাঁ আমরা একটু দেখি স্বপ্নের ঠিকানা কি জানি, এটা একটু দেখি, হ্যাঁ আমরা একটু ধুয়ে দিই। আমি কিছু বলবো না, দরকার নেই, আমার কিছু বলার দরকার নেই, আমার ক্লায়েন্টসরাই সুন্দর করে দিয়ে দিবে আপনাকে। ওকে, যার ভালো লাগবে do take a screenshot, inbox our page Glow by Alvia. খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আচ্ছা, সিটিজিতে আসতেছো কালকে? বলো, এখন রওনা দিয়ে দিব, বারোটা বাজে, রওনা দিব। সিটিজি বাসি জাস্ট বলে ফেলো, একটা বার বলে ফেলো যে ভালোবাসি। জাস্ট সিটিজি বাসি যে কয়জন আছো জাস্ট বলো আপু ভালোবাসি। দেখো আপুর পাগলামির লেভেলটা কোন পর্যায়ে চলে যায়। একদম রাত্রে চলে আসবো। সিটিজিতে আসবা তো কালকে?
আপু জাস্ট একটু বলো, জাস্ট লাভ you বলো, লাভ you বলো, জাস্ট লাভ you বলো। এখনই চলে আসতেছি সিটিজি বাসি, কত যে তোমাদের ভালোবাসি এটা দেখাই দিব ইনশাল্লাহ। জাস্ট বলো লাভ you বলো, একদম রাতের ট্রেন তো না, বাসে নাকি, রাতের বাসে চলে আসবো। লাভ you বলতে হবে, এই যদি তিরিশটা লাভ you দেখি তাহলে চলে আসবো। যার ভালো লাগবে একটু take a screenshot box our page আসবে আলভিয়া। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার প্রাইস থাকছে হচ্ছে কি কত? প্রাইস থাকছে হচ্ছে কি seven thousand four hundred and size হচ্ছে কি small size thirty eight, medium size forty two, large size হচ্ছে গিয়ে আসো আসো সি ইউতে ঘুরে যাও। এটা কই সি ইউ কই আমি চিনি না, একটু বলো আমাকে, বলো ঠিক মতো বলো। সিটিজিতে, সিটিজি লাভস you ইনশাআল্লাহ। আচ্ছা আরো দেখতে চাই, আরো দেখতে চাই। যার ভালো লাগবে take a screenshot box our page. Okay, এইবার হচ্ছে কি আপু আমরা একটু রিপিট করে দিই। ওকে, আমার পড়াটা তো আমরা দেখতে পারছি না, বাট আমি হচ্ছে কি অন্যটা চেঞ্জ করে আসি, সো that হচ্ছে আমরা আরো সুন্দর করে দেখতে পারবো। তুমি আসবা বলেও আসতেছো না, জাস্ট বলে দেখো এখন, জাস্ট বলে দেখো সিটিজি বাসীরা, আমি জাস্ট বলতেছি লাভ you. হ্যাঁ আমি আমি থার্টি লাভ you দেখতে চাই, লাইক ইন্ডিভিজুয়াল পার্সনের হচ্ছে গিয়ে পুরা থাকে না, ইন্ডিভিজুয়ালি আমাকে লাভ you লেখো। থার্টিটা লাভ you লিখলে আমি আজকে এখনই মানে লাইভটা শেষ করে দৌড় দিব সিটিজিতে। তোমরা বলো একটু লাভ you লেখো, তিরিশটা লাভ you লেখো, I'll be there. ওকে, তিরিশটা লাভ you আমি দেখবো এন্ড আইল বি there. সকালবেলা আইল বি there, just লেখো। ওকে, কয়টা? একটা, দুইটা, তিনটা। ওকে, সিটিজি ইউনিভার্সিটি, আচ্ছা C U, okay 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 sorry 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 okay. যার ভালো লাগবে take a screenshot box our page গুলো সবাই খুব সুন্দর। এটা দোপাট্টাটা একটু, সো এইটার হচ্ছে কি আমি পিস্তাশিওটা পরবো নাকি ব্লুটা পরবো? ব্লুটা পরে আসি, ব্লুটা পরে আসি। ডার্ক ডার্কটা দেখবো, কোনটা পরবো একটু বলো। ওকে, সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আচ্ছা ফারহাদ ভাইয়া, ফারহাদ ভাইয়া, ভাইয়া ভাইয়া কি মানে আমি বুঝলাম না, মানে হোয়াটস রং উইথ you? আচ্ছা যাই হোক, ওকে, সো যার ভালো লাগবে to take a screenshot inbox our page Glow_Touch by Alvia. খুব সুন্দর, খুবই নাইস। লং হচ্ছে কি আপু ফোরটি নাইন টু ফিফটি। কয়টা হলো? চারটা। দাঁড়াও দেখি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। আপু আমার জন্য ব্লু আর ম্যাজেন্টাটা রাখতে বলেন। Okay done. Okay, seven thousand four hundred টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড we get একটা খুব সুন্দর স্লিট একদম মিডলে, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে to take a screenshot box our page Glow_Touch by Alvia. Okay, C T G, C T G লিখলে হবে না, লাভ you লিখতে হবে, সিটিজি লিখলে হবে না। তিরিশটা লাভ you থাকবে, তিরিশটা লাভ you থাকবে, চলে আসবো। ওকে, তারপর আমরা চলে যাচ্ছি একটা ব্লু কালার। ব্লুটা পরবো নাকি এই যে মাস্টার্ডটা তো পরাই হয়, তো আমি এটা একটু পরে দেখাই। এটা একটু ওয়েট করো আপুরা, এটা একটু পরে আসতেছি। গ্রিনটা আমি একটু দেখাচ্ছি ভাই, গ্রিনটা দেখানোর আগে আমি একটু পিস্তা কালারটা পরে আসি, তারপর হচ্ছে কি আমাকে এই যে ব্লুটা, ব্লুটা ইয়ে করেছিলাম, ব্লুটাও পরবো, দে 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 ওইদিকে দে। হুম, ব্লুটাও পরবো, একটু ওয়েট করো, এই দুইটা পরবো। কার কোনটা লাগবে যা দেখো, একদম পুরা সেই সুন্দর।
তারপর এটা হাঁটতেও কি সুন্দর লাগে, এটা হাঁটলেও হচ্ছে স্লিটটা ঝুনঝুন করবে। একটু দেখি আমরা দোপাট্টাটা একটু দেখে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস উইথ this খুব সুন্দর একটা দোপাট্টা। সো যার ভাল লাগবে do take a screenshot, inbox to our page. Love you, কয়টা লাভ you হয়েছে? ওকে, থার্সডে তোমাদের উত্তরা, থার্সডেতে উত্তরা খোলা থাকবে আপু, ওয়েনসডেতে অফ থাকে। ওকে, সো থার্সডে তোমাদের উত্তরা, এটা তো লাভ you, আমাদের বাসায় আসো। লাভ you, love you. আচ্ছা লাভ you আসছে, বাই the way আমি দেখি নাই, ভাই কাউন্ট করি, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, love you love you love you, ছয়টা সাতটা আটটা আটটা, হ্যাঁ just got eight love you. Okay, just তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে আপু। লাস্ট লাইভে একটা অর্ডার ছিল, প্লিজ কনফার্ম করে জানো। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা একটু দেখো, হ্যাঁ আমি জাস্ট এখান থেকে একটু দেখাই, মানে এটা চলতি ফিরতি বম, হ্যাঁ এটা চলতি ফিরতি বম। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. এটা হচ্ছে কি চলতি ফিরতি বমই, পুরাটা এত সুন্দর এত নাইসলি ড্রেসটা করা এন্ড স্লিপটা দেওয়ার কারণে। ওকে, নয়টা হলো, নয়টা হলো, থার্টিটা বলছি আমি, থার্টিটা বলছি। দেখো তোমাদের জন্য এত বড় একটা পাগলামি করবো এন্ড তোমরা যদি থার্টিটা লাভ you না লেখো তাহলে কেমনে কি, তাহলে কেমনে কি হয় বলো। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. So যার ভালো লাগবে তাড়াতাড়ি করে, ওকে এগারোটা love you, okay done. So যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এইটা small size thirty eight, medium size okay বারোটা ছিল, ওকে বারোটা, ওকে আমি কাউন্ট করতেছি, আমি কাউন্টিং, একদম থার্টিটা হয়ে গেলেই একদম এই লাইভ শেষেই দৌড় দিব। যাও, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Okay তেরো চোদ্দ, Chittagong love love, okay Chittagong love love, okay Okay, love, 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 love. Okay, thank you, thank you. Sizes are small thirty-eight, medium forty-two, large forty-six. তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। লং হচ্ছে কি আমাদের forty-nine to fifty, okay? Long হচ্ছে গিয়ে forty-nine to fifty. This is so pretty, মাশাআল্লাহ। এটা আমি পরেছিলাম, এটাও কিন্তু sizes are small thirty-eight, medium forty-two, large forty-six. আমি যদি এখন দেখি যে আমি ঘুমানোর পর গিয়ে তোমরা থার্টি লাভ you লিখে দিছো, তখন তো আর পসিবল হবে না। তখন হচ্ছে গিয়ে সকালবেলা তাহলে আমার আসতে হবে, তাহলে সকালবেলা আসলে হচ্ছে গিয়ে রাতে পৌঁছাবো। ওকে, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow by Alvia. This is so pretty, মাশাআল্লাহ। আজকে এগুলা কি উত্তরাতে পাবো? ইনশাআল্লাহ আজকের এগুলা উত্তরাতে আপু যদি স্টক আউট না হয়ে যায় ইনশাআল্লাহ তাহলে পাবে। ওকে ওকে পনেরোটা হয়ে গেছে, অলমোস্ট পনেরোটা হয়ে গেছে। তো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. This is so pretty. এইটা গ্রেপ কালারটা, মানে এটা পিস্তাশিও, এটা গ্রেপ না, it's actually pistachio colour, মাশাআল্লাহ। This is so pretty indeed. So যার ভালো লাগবে do take a screenshot. আপু রংপুরে শোরুম দাও, টাকা নাই রে আপু, এখন তো আরো ফকির। ওকে, গত পরশু লাইভে গাউনের জন্য বিকাশ করেছি, এখন আপু কালকে পেয়ে যাবো। আপু এরিয়াটা কোথায় একটু বলতে হবে। ওকে, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow by Alvia. Size small thirty-eight, medium forty, large হচ্ছে গিয়ে forty-six. And এইটা হচ্ছে গিয়ে মাশাআল্লাহ another one. And এটা আমি এটার পর এইটা এটার পর হচ্ছে গিয়ে মানে এইটাও কিন্তু যারা একদম হচ্ছে কি বলে একদম হালকা একদম পাউডারি কালারের মধ্যে হচ্ছে কি বেশি ফ্রিক, সো তারা এটাও নিতে পারো। এন্ড আমি যেটা পরবো এখন ডার্ক কালার, মানে I am more on nowadays ডার্কে, আমি জানি না আমার খুব ভালো লাগে chocolatish colour, I love chocolatish colour, আমি জানি না কেন। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow by Alvia. Size small thirty-eight, medium forty-two, large হচ্ছে গিয়ে forty-six. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, মানে খুবই সুন্দর গাউন পেয়ে যাচ্ছি। ব্র্যান্ড হচ্ছে কি মারিয়ার, okay, brand Maria and price থাকছে হচ্ছে কি seven thousand four hundred টাকা। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow by Alvia. এখন আমি একটা ব্লুটা পরে আসতেছি, তারপর দেখাচ্ছি।
এইটা দেখো তো, এইটা কেমন লাগে, এটা দেখো একদম nowadays I'm into dark, মানে এত ভালো লাগে। ওকে, ফোরটি এইট হলে হলুদের প্রোগ্রামে পরবো, ফোরটি এইট হলে হলুদের প্রোগ্রামে ওই মাস্টার্ড কালারটা পরতে পারবেন, ওর হচ্ছে গিয়ে হট পিঙ্কে পরতে পারবেন। খুব সুন্দর আপু এই ড্রেসগুলো, মানে এই গাউনগুলো হচ্ছে গিয়ে বেস্ট ফর যে কোনো যে কোনো ফাংশনস, এটা মানে পুরা হচ্ছে গিয়ে থাকে না, একদম সুন্দর করে পরে যেতে পারবেন। ওকে, তুমি খুলনাতে আসো, তোমাকে চা বানিয়ে খাওয়াবো। শুধু এত দূর যাবো চা খেতে আপু, thank you so much. Okay, তুমি একদিন বলেছিলে আমার হাতে চা খাবা, এন্ড আমার মনে আছে, তোমার কি মনে আছে নাকি? ও রাখি আপু, রাখি আপু অবশ্যই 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 ইনশাল্লাহ খুলনাতে আসলে অবশ্যই বলা হবে। আপু প্লিজ আমার জন্য রয়্যাল ব্লু অ্যান্ড আপনার পর ডার্ক গ্রিনটার এম যেন বুক থাকে, please don't say no, please please please. ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, যার ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow by Alvia. মাশাআল্লাহ খুব সুন্দর। এন্ড ড্রেস ড্রেস কালারগুলো হচ্ছে আমি অবশ্যই কি বলে রিলে আপলোড করে দিব। ওকে, রিলে আপলোড করে দিব, যার ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow by Alvia. Size small thirty eight, medium forty two, large forty six. আমি আরেকবার একটু রিপিট করে দিই, প্রাইস হচ্ছে কি আমাদের কত, সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। Size small thirty eight, medium forty forty, এটা মানে ফোরটি ফোর ফোরটি ফোর আছে, মিডিয়াম ফোরটি ফোর এটা। ওকে, একটু লুজ প্যাটার্ন, মানে আমি যদি স্মলটা পরতাম, স্মল পরলে it's like আরো বেশি সুন্দর লাগতো, আরো বেশি সুন্দর লাগতো। যার ভালো লাগবে do take a screenshot inbox to our page. Size are small thirty eight, M forty two, forty three and X large হচ্ছে কি, এল সাইজ হচ্ছে কি forty six, forty seven. Okay, X large হচ্ছে কি ফোরটি সিক্স, ফোরটি সেভেন। যার যেটা ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow by Alvia. যার ভালো লাগবে, এত সুন্দর সুন্দর কালার আপু, এই সুন্দর সুন্দর কালারগুলো আমরা যাতে না মিস করি, আমরা যাতে অর্ডারটা তাড়াতাড়ি করে ডান করে দিই। ওকে, আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে গিয়ে আপু আজকে রিপ্লাই, ইয়েস আপু আজকে রিপ্লাই দিবে, এক্সকিউজ মি, তিনটার দিকে। ওকে, তিনটা পর্যন্ত রিপ্লাই দিবে, এখন থেকে শুরু করে তিনটা পর্যন্ত রিপ্লাই দিবে। যারা হচ্ছে গিয়ে অর্ডার দেওয়ার আছে, যারা অর্ডার প্লেস করার আছে, অবশ্যই এখনই অর্ডারটা প্লেস করে ফেলবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে কালকে মানে মর্নিংয়ে মর্নিংয়ে তো হবে না, দুপুরবেলা হচ্ছে গিয়ে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস খোলা আছে। ওকে, মাত্র এই তিনটা থেকে পাঁচটা পর্যন্ত তিন ঘন্টাই রাজি করাইতে পারছি, কালকে আর পারি নাই। এরপরে আমি বলছি চা খাওয়াবো, এই খাওয়াবো, সেই খাওয়াবো, কোনো টিম মেম্বার্সরা রাজি না কাজ করতে। কালকে যদি আমি কাজ করাই ধরে আমাকে মারবে সবাই, সো দরকার নাই। সুন্দর মতো আমি আমার মতো কালকে একটু থাকি, একা একা থাকি, নেটফ্লিক্স দেখি। অ্যান্ড আপনারাও হচ্ছে গিয়ে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে বাসায় একটু টাইম দেন ফ্যামিলিকে, ঠিক আছে? আমি আমার ফ্যামিলিকে টাইম দিই, আপনারাও আপনাদের ফ্যামিলিদেরকে টাইম দিয়েন। কালকে একটু কি বলে, কালকে কোনো লাইভ হচ্ছে না, সো আজকে রাত্রেই লাস্ট একটা লাইভ করে দিচ্ছি, ইনশাআল্লাহ পরশু দিন থেকে আবার স্টার্ট হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ, বাবা, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও নেক্সট লাইভে। আজকে ব্যাগের লাইভ আছে বাই the একটু পর, ব্যাগই কিন্তু কালকেও পাবো, পরশু দিনও পাবো, তারপরের দিনও পাবো। Love you all, bye bye.